আমরা দল, আমরা বল, আমরাই হলাম দলের বল। এই দুনিয়ায় সবই দল, সবই হইল।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কি রে? এই সব জায়গায় দোলা পাকা বসে আছিস, ব্যাপারটা কি তোরে? হ্যাঁ? এই, এই, তোরা তিনজন এক জায়গা কি জানবে রে? এদিকে আয়, এদিকে আয়। কে রে? এই শালবাল আজকে এত কম কে রে? হ্যাঁ, দিন দিন তো শালবাল খা সব হেরাই যাচ্ছে, ব্যাপারটা কি? কিছু তো বুঝি না। আচ্ছা শোন, তো যে কয়জনই আছো আগে নামটা সই করে দিই নাকি? এক।
Yes, sir.
দুই।
বুঝি স্যার।
তিন।
আছি স্যার।
চার।
Present sir.
পাঁচ। কে রে, টেনি নাই?
স্যার, এই যে ঘুম পাইতেছে।
এই, এই দাদা।
স্যার, আছি স্যার।
ঘুম পাইছিস কিসের জন্য?
স্যার, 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 ভুল হয়েছে। আমরা এখন পড়া নাই।
ছয়।
Yes, madam.
এই যাদব, তোকে কি আমার কাছে কি ম্যাডাম মনে হয় নাকি রে? হ্যাঁ? যত সব অকর্মার দল। বস। আর শোন, এই আজকে তোদেরকে ওই ইতিহাস থেকে আর ওই এক কথায় প্রকাশ কিছু প্রশ্ন করবো, বুঝছিস?
করেন স্যার।
হ্যাঁ, সব ভাইবে চিন্তে উত্তর দেবে কিন্তু, সামনে তো পরীক্ষা। হ্যাঁ, তাহলে ঠিক আছে। এই পিয়ার।
হ্যাঁ, বলেন।
তুই বল, ইতিহাস কয় প্রকার?
স্যার, ইতিহাস চার প্রকার।
চার প্রকার?
হ্যাঁ, হ্যাঁ।
কি কি?
ইতিহাস, পাতিহাস, রাজহাঁস, হাঁস।
তুই কান ধরে খাড়া থাক। এই আব্বাস।
বলেন স্যার।
তুমি বলো তো, ইতিহাস কয় প্রকার?
ইতিহাস দুই প্রকার।
কি কি?
একটা হাঁস আর একটা ঠাপ হাঁস।
দুই প্রকার না?
জি স্যার।
ওই উপর দিকে তাকা, এইভাবে কান ধরে থাক। এই, এই, কেনা রে, পিছনে কে আছে? এই, এই, তুই বল, ইতিহাস কয় প্রকার?
স্যার, দুই প্রকার।
কি কি?
মুচকি হাঁস আর হচ্ছে অট্ট হাঁস।
মুচকি হাঁস আর অট্ট হাঁস। এই, আবার বেয়াদবি করিস কি জন্যে? এই, তুই বেরেন্সের উপরে খাড়া থাক, কান ধর। এই, পলাইতেছিস কিসের জন্যে? তুই ক, ইতিহাস কয় প্রকার?
স্যার, তিন প্রকার।
হ্যাঁ, কি কি?
ছোট হাঁস, বড় হাঁস, রাজা হাঁস।
ছোট হাঁস, বড় হাঁস, রাজা হাঁস। হ্যাঁ, তুমি ওই জায়গায় হামু দিয়ে কান ধরো।
হ্যাঁ টেডি, আর তুই বল ইতিহাস কয় প্রকার?
স্যার তিন প্রকার।
কি কি?
পায়না হাঁস, মোতা হাঁস, আগা হাঁস।
পায়না হাঁস, মোতার হাঁস, হাগার হাঁস। হ্যাঁ, এতদিন এইগুলো শিখাইছি তোমার। হ্যাঁ, উপর কান ধরো, ওই জায়গায়, ওই জায়গায় কান ধরো। এই এই তোরা খালি বেয়াদবি করিস কিসের জন্য রে?
স্যার মারে।
হ্যাঁ, এই রানা, এই যে দেখছ তো সবার শাস্তি, ভাবে চিন্তা এখন তো কইবে, বুঝছ? কও ইতিহাস কয় প্রকার, সুন্দর করে কও।
স্যার আপনি তো জানেন না ইতিহাস কয় প্রকার। ইতিহাস হলো পাঁচ প্রকার: ইতিহাস, পাতিহাস, সিনেহাস, রাজহাঁস, উপহাস।
ইতিহাস পাঁচ প্রকার, ইতিহাস, পাতিহাস, উপহাস, রাজহাঁস, সিনেহাস, তাই তো? পাঁচ প্রকারই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই সব বস, সব বস, বসো, যার যার জায়গায় সব বসো। এই এই তুই অতীত যাস কি জন্য রে? বস, কেন বস?
স্যার আমাকে একটু টানে।
কিসের টানে রে?
ওই ঠাপে টানে।
স্যার ওই বল্টু দেখেন পিছনে বিড়ি ধরেছে স্যার।
এই শয়তান, এই মুসা, এদিকে আয়।
স্যার কে কইছে বিড়ি ধরেছে? কিছু না, কিছু না, আবার ওই যে চেন খুলে গেছিল।
এই তুই বল, পানিপথের যুদ্ধ কেন হয়েছিল?
স্যার, যেদিন মুষলধারে বৃষ্টি হয়েছিল, ওই বৃষ্টির পানিতে যে যুদ্ধ হয় তাকেই পানিবাহিত যুদ্ধ বলে।
বাহ, খুব সুন্দর প্রশ্নের উত্তর দিয়েছে। বসো।
ঠিক আছে।
এই তুমি বলো যে সূর্য পৃথিবীর চারিদিকে ঘুরে না পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে?
স্যার আমি এত বড় পৃথিবী ঘুরে পারবো না স্যার, সামান্য 5 কেজি চাল বাজার থেকে পাইতে দেখা পারি না স্যার, আর আমি এত পৃথিবী ঘুরাবো স্যার? স্যার আমি পারবো না এত বড় পৃথিবী ঘুরে পারি না।
তোমাকে পৃথিবী ঘুরাইতে কোয়া হয় নাই, বসো তুমি। যত সব। এই এ তুই বলতো দাঁত নাই এমন একটা পানির নাম কর।
ও স্যার, এ প্রশ্ন তো আমি পারি। ওই যে আমার দাদি স্যার, আমার দাদির একটা দাঁত নাই।
তোমার দাদি?
জি স্যার।
তোমার দাদির নামটাই বইয়ে উঠায়নি কেন?
ও স্যার, যেদিনকে বই লেহে ওই বছরই আমার দাদি মরে যায়, এই জন্য আর নামটা লিখতে পারি না।
হ্যাঁ, তাহলে ওই বছরই তোমার দাদি মারা গেছে, সেই জন্য তোমার দাদির নামটা এই বইয়ে উঠায় নাই, তাই না?
জি স্যার।
যত সব। বসো।
Okay sir.
এই এই টেডি, এই তুমি বলো,
আর আপনি দেন আমাকে দিয়ে দিন।
তুমি বলো নবাব সিরাজদৌল্লাকে কে খুন করেছে?
হায় আল্লাহ, স্যার কি করলেন? নবাব সিরাজদৌল্লাহকে আমি খুন করবো কেন স্যার? আমি তো জন্মের পর থেকে দেখি লেগে স্যার, আমি কেমন খুন করবো স্যার? স্যার আমি পারবো না স্যার।
হ্যাঁ বসো।
স্যার আপনি তো এতক্ষণ সবাইকে প্রশ্ন করলেন, আমি আপনাকে একটা প্রশ্ন করি, সেই প্রশ্নের উত্তরটা একটু দেন তো। এটা বানাম করেন তো স্যার।
আরে এরম প্রশ্নের কথা তো আমার জীবনেও তো আমি শুনি নাই রে। এই তোদেরকে পড়ানো আমার আর হলো না, বুঝছো? আগে তোরা একটা স্কুল খুল, সেই স্কুলে আমি আগে তোদের কাছে লেখাপড়া করি 10 বছর, তারপরে তোদেরকে পড়াতে আসবো। হ্যাঁ।
ও স্যার, আপনার আশা লাগবে না স্যার, আপনার ছুটি দিয়ে দিলাম স্যার।
ওরে আমি আর তোদেরকে পড়াতে আসবো না রে।
স্কুলে আমি পড়বো না ভাই, কেন বলিস তাই?